ভাই যে ট্যাংরা তাজা তাজা এগুলো কত পাচ্ছেন?
700 টাকা কেজি ভাই।
700 টাকা কেজি। আর যে মায়া মাছ?
মায়া 400 টাকা।
মায়া 400 টাকা কেজি।
পুঁটি মাছ 200 টাকা, 200 টাকা কেজি।
যে দেশি পুঁটি 200 টাকা কেজি। পুঁটি মাছের দাম তো আজ কম একটু।
পুঁটি মাছের দাম কমই ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ বৃহস্পতিবার 18 এপ্রিল 2024 ইংরেজি। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহের সেই ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ডাকবাংলা বাজারের মাছের খুচরা বাজার মূল্য। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। তাহলে দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে আজকের ভিডিও শুরু করছি। দর্শক, তাহলে দেখুন আজকে ডাকবাংলা বাজারের মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ 170 টাকা কেজি ভাই।
170 টাকা কেজি। আর যে কাতলা মাছ কত করে পাচ্ছেন?
কাতলা হবে না 260, 260।
260। ওজন আছে কতটুকু ভাই?
ওজন হবে না 2 কেজি 300 গ্রাম।
2 কেজি 300 গ্রাম। আর এটা কি মাছ?
আর এই যে 320 টাকা কেজি মির্গে মাছ।
মির্গে মাছ 320 টাকা কেজি। মির্গের ওজন কতটুকু ভাই?
মির্গে 2.5 কেজি করে ওজন হবে না।
2.5 কেজি করে ওজন। আর তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 160 টাকা কেজি।
তেলাপিয়া 160 টাকা কেজি। ভাই আপনি তেলাপিয়া কত করে পাচ্ছেন?
আমি ভাই 150 বেচছি।
150 টাকা কেজি। আর এই যে পোনা কত করে পাচ্ছেন?
170।
170 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 160 65।
পাঙাশ 160-65 টাকা কেজি। কাকা জিয়ালে বড়টা কত পাচ্ছেন?
বড়গুলো 450 টাকা কেজি।
বড়টা 450 টাকা। আরে মাঝারিটা
এটা 350।
350। ছোটটা কত পাচ্ছেন? 280-300 টাকা কেজি। ভাই তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর বড়টা?
বড়টা 180 টাকা কেজি।
বড়টা 180। আর মির্গে কত করে পাচ্ছেন?
মিরগেল মাছ 240 টাকা কেজি।
240 টাকা। আর রুই
রুই মাছ 260।
260 টাকা কেজি। সিলভার কত পাচ্ছেন ভাই?
সিলভার 160 টাকা।
সিলভার 160 টাকা কেজি। আর আমেরিকান এই যে পাশেগুলো?
আমেরিকান 160 টাকা রাখা যাবে।
আমেরিকান 160 টাকা কেজি। আর পাঙাশ কত পাচ্ছেন ভাই?
180 টাকা কেজি।
পাঙাশ 180 টাকা কেজি। ট্যাংরা মাছ দেখা যাচ্ছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
ট্যাংরা মাছ ভাই দাম বেশি, 900 টাকা পর্যন্ত রাখা যাবে।
900 টাকা। এত বেশি কে ভাই ট্যাংরার দাম?
বড় ট্যাংরা, ছোট ট্যাংরা হলে 700 টাকা।
এ তো চাষের, দেশি তো না?
দেশি তা ভাই,
না দেশি হয় কি করে, এগুলো চাষের মাছ না? কত কেজি বললেন? কত করে কেজি?
900 টাকা কেজি।
900 টাকা কেজি। কই কত করে বেচছো?
কই 250।
250 টাকা। সিলভার কত বেচছো?
সিলভার 60 টাকা।
সিলভার 160 টাকা কেজি। আরে রুই?
240। 240।
রুই 240 টাকা। চ্যাং কত করে বেচছেন?
চ্যাং 400।
চ্যাং 400 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 150। 150।
তেলাপিয়া 150 টাকা কেজি। বাটা কত বেচছেন?
বাটা 200 টাকা।
বাটা 200 টাকা কেজি। এই পাশে যে বড় তেলাপিয়া আছে এগুলো কত বেচছেন?
ওটা 180 টাকা।
180। আর এই যে মির্গে?
মিগলে 240 টাকা।
মির্গে 240 টাকা। পাঙাশ কত বেচছেন এই পাশে?
পাঙাশ 180 টাকা।
পাঙাশ 180 টাকা কেজি। ভাই সিলভার আইস কত বেচছেন বড় বড়গুলো?
এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
তো 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি। রুই মাছ কত পাচ্ছেন?
রুই 320 টাকা কেজি।
320 টাকা। রুইর ওজন আছে কতটুক ভাই?
রুই 1 কেজি 200
1 কেজি 200-300 গ্রাম। কাতলা অনেক বড় সাইজ ভাই, কত করে পাচ্ছেন আজকে?
কাঁচা 360 টাকা।
360 টাকা। কাতলার ওজন আছে কতটুক ভাই?
3.5 কেজি।
3.5 কেজি। এপাশে যে পাঙাশ দেখা যাচ্ছে, পাঙাশ কত করে পাচ্ছেন?
250 টাকা কেজি।
পাঙাশ 200 টাকা কেজি। ভাই তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া 170 টাকা।
170 টাকা কেজি। আর রুই মাছ?
রুই মাছ এটা 340, এটা 260।
এটা 340 আর এটা 260 টাকা। কাতলা কত করে বেচছেন?
কাতলা 280 টাকা।
280 টাকা। আর এই যে সিলভার আর গ্লাস কাপ?
সিলভার 320, গিলাস 320।
সিলভার 320 টাকা, গ্লাস কাপও 320 টাকা।
হ্যাঁ, বড় সিলভার আছে, বড় সিলভার আছে।
মিনার কাপ কত বেচছেন ভাই? মিনার কাপ
মিনার 100, 240 টাকা।
240 টাকা। পাঙাশ কত আজকে?
বাঙা 180।
পাঙাশ 180। ওই পাশে যে সরপুটি, জাপানি পুটি আর এই যে বাটা 200 টাকা কেজি।
ওটা 200 টাকা কেজি, বাটা ফুটি 200 টাকা। এই কয়টা বাটা?
ভাই তেলাপিয়া কত বেচছেন আজকে?
তেলাপিয়া 150 টাকা কেজি, বাটা 180,
150 টাকা কেজি। আর এই যে বাটা? বাটা 180 টাকা কেজি। রুই মাছ কত করে বেচছেন ভাই?
রুইগুলো 260 টাকা কেজি হবে।
260 টাকা কেজি। রুইর ওজন আছে কত ভাই?
কেজি আছে, কেজির বেশি আছে।
কেজি আছে, কেজির বেশি আছে।